হ্যাঁ গো মা, এতক্ষণ সবাই মিলে কীর্তন আস্বাদন করছি আমরা, এইক্ষুনি টেম্পার কমে গেলে কি হবে? দেখি একবার প্রেম সে গৌরাঙ্গ মহাপ্রভু কি। সবাই কি বলেছে? একটু পাশের জনকে লক্ষ্য রাখো তো কে বলছে না, যদি না বলে একটু টাইট দিয়ে দিও। গৌরাঙ্গ মহাপ্রভু কি। এইবারে হয়েছে। শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, এই হরিসভায় পাগল বাবার কোথায় এসেছি আমরা? কোথায় এসেছি? আমরা সকল ভক্তগণ কোথায় এসেছি না পাগল বাবার আশ্রমে, তাই তো? তাহলে একটু পাগল বাবার নামেও তো জয়ধ্বনি দিতে হবে। পাগল বাবা কি? আরেকটু জোরে হবে, পাগল বাবা কি? নিতাই গৌর হরি বল হরি বল হরি। হরিসভায় উপস্থিত অনুপস্থিত, যারা এসেছে যারা আসবে, সকলকার রাতুল চরণে আমি অধম কীর্তনিয়া তন্ময় চক্রবর্তীর এবং আমার ছাড়া আমার যে ক্ষুদ্র সম্প্রদায় রয়েছে তাদের তরফ থেকে আপনাদের রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম। সবাই একটু আশীর্বাদ করবে, আশীর্বাদ করলে তবে না আমি একটু কীর্তন পরিবেশন করতে পারবো, তাই তো নাকি? আমার মতো অধমের কি সে ক্ষমতা রয়েছে যে একটু কৃষ্ণ নাম আস্বাদন করাবো? যদি তোমাদের মতো সাধু গুরু বৈষ্ণব ব্রাহ্মণ যদি একটু করে চরণধুলি আমার মস্তকে দাও, তবেই আমি কৃষ্ণ নাম শোনাতে পারবো, একটু আস্বাদন সকলে মিলে করতে পারবো। সময়টা বড় কম, তাই তো? এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে হয়তো আধ ঘন্টা হয়েও গিয়েছে। যতটুকু সময় আছে আমরা একটু কৃষ্ণ নাম আস্বাদন করব, হরি কথা আস্বাদন করব। যে লীলাটি আমরা আস্বাদন করব অল্প সময়ের মধ্যেই আস্বাদন করব। আমরা একটি কৃষ্ণলীলা আস্বাদন করব। সাক্ষাৎ পদকর্তা গৌরাঙ্গ মহাপ্রভুকে জিজ্ঞাসা করছে, হে প্রভু, তোমার এই জড়জগতে, এই পার্থিব জগতে আসার কারণটা কি?
কারণটা কি গো? কারণ, প্রধান কারণ তিনটি রয়েছে। বেশি আলোচনা করবার সময় নিয়ে আমরা লীলাটাকে আস্বাদন করব। আমার চাইতে মায়েরা বরঞ্চ একটু বেশি আলোচনা করছে। ও দাদা, মাইক্রোফোন আর এক্সট্রা আছে ছোট ছোট? পরের বছরে একটু চেষ্টা করো সবার কাছে যেন একটা করে মাইক্রোফোন থাকে। হে শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, একটু আস্তে কথা বললে তো ভালো হয়, নাহলে আমি তো নতুন কীর্তনী, আমি তো ভুলে যাব। সাক্ষাৎ পদকর্তা গৌরাঙ্গ মহাপ্রভুকে জিজ্ঞাসা করছে, তোমার এই ধরাধামে, এই জড়জগতে আসার কারণটা কি? এই কলির জীবের কাছে তোমার আসার কারণটা কি? গৌরাঙ্গ মহাপ্রভু একদম ছোট্ট করে একটা উত্তর দিল, কি? এই কলির জীবকে উদ্ধার করতে হবে। তার কারণ কি? সত্যযুগে ভগবানকে পেতে হলে কি করতে হতো? সত্য ত্রেতা দ্বাপরে কি করতে হতো? ভগবানকে পাওয়ার জন্য ধ্যান, যজ্ঞ, তপস্যা ইত্যাদি ইত্যাদি করতে হতো। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু বলল যে এই কলির জীবেদের জন্য এতটাই সহজ পদ্ধতি আমি আস্বাদন করাবো, একদম সহজ পদ্ধতিতে মানুষরা, জড়জগতের মানবরা সহজেই উদ্ধার হয়ে যাবে। কি কি গো মায়েরা, একটা পথ বলে দিয়েছিল। পথটা কি? যারা কৃষ্ণ নাম করবে, কৃষ্ণ নাম আস্বাদন করবে, তারা অতি সহজেই উদ্ধার হয়ে যাবে। দেখি সবাই মিলে একটু বলি তো, সবাই দেখি হাত জড়ো করে, সবাই বলবো হাত জড়ো করে। হয়েছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে এবার একটু সুরলয় ছন্দের মধ্যে দিয়ে করা যাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, আগে একটা কথা সবাই আমরা জানি যে সময়টা বড় কম, তার মধ্যে দিয়ে লীলা আস্বাদন আমরা করবই। অনাদিরাদি প্রাণ গৌর সুন্দর, যিনি সংকীর্তনের পিতা, যিনি সংকীর্তনের আরাধ্য, সেই গৌর সুন্দর শ্রীধাম নবদ্বীপের রাজপথে দুটি বাহু প্রসারণ করে দাঁড়িয়েছে। শুধু বাহু প্রসারণ করে দাঁড়িয়েছে তা নয়, হাতেতে রয়েছে একটি বেতের দণ্ড। সাক্ষাৎ পদকর্তা দিচ্ছে, গৌরাঙ্গ চাঁদের মনে আজ কি ভাব উঠিল,
কি ভাব উঠিল
নদিয়া মাঝারে গোরা গোরা দান শিরজিল।
মাঝারে শিরজিল।
পদকর্তা কি কলম দিচ্ছে? গৌরাঙ্গ চাঁদেরও মনে আজ কি ভাব উঠিল, নদিয়া মাঝারে গোরা দান শিরজিল। দান কথার অর্থ কি গো মায়েরা? ও মা, মাগো, আহ মাগো, ও মা, এটা দান কথার অর্থ কি? কাউকে কিছু দেওয়া, তাই তো? শ্রীধাম নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু দুটি বাহু প্রসারণ করে বলছে, আজকে আমাকে দান দাও, তবেই পথের পারাপার তোমাদের হতে দেব। দান না দিলে তোমাদের কাউকেই পথের পারাপার হতে দেব না। এক ভক্ত ভগবানকে বলে উঠল, ওহে গৌর সুন্দর পতিত পাবন গৌর হরি, আজকে তুমি যে দুটি বাহু প্রসারণ করে দাঁড়িয়েছো, তুমি যে দান চাইছো, তা কি দান তোমাকে দেব? তুমি যে আজকে আমাদের কাছে দান চাইছো, তুমি কি জানো না আমাদের এই জীবন, যৌবন, দেহ, মন, প্রাণ সমস্ত কিছু তোমার রাতুল চরণে অনেক আগেই অর্পণ করেছি প্রভু। আজকে নতুন করে আর কি দেব প্রভু? আমাদের কি বা আছে আর কি বা দেব? আমাদের দেওয়ার মতো তো কিছু বাকি নাই, তাহলে কি দেব? গৌরাঙ্গ মহাপ্রভু আমার শ্রীমুখে উত্তর কি দিচ্ছে জানো? তাহলে বলি শোনো, তোমরা কি দান দেবে? কি দান দেবে জানো? দেহদান দেহদান, আহা, দেহদান দেহদান,
দেহদান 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 দেহদান
লহদান লহদান, দেহদান দেহদান,
লহদান লহদান দেহদান দেহদান
আমায় লহদান লহদান, দেহদান দেহদান, গৌর হাত পেতে দান মাগে নিতাই গৌর হরিব।
লহদান লহদান দেহদান দেহদান হাত পেতে দান মাগে দেহদান দেহদান হাত পেতে দান মাগে দেহদান দেহ দান, দেহ দান।
গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীমুখে কি বলছে? দেহ দান, তোমাদের দেহটাকে আজকে আমাকে দান করে দাও। হে ভক্তিমতী মায়েরা, বাবারা, আমাদের মনে তো একটা প্রশ্ন জাগছে যে গৌরাঙ্গ মহাপ্রভু ভক্তদের কাছে কি চাইছে? তোমাদের দেহটাকে আজকে আমাকে দান করো। আচ্ছা মা, তোমাদের কাছে একটা প্রশ্ন করি, তোমাদের সামনে যদি গৌরাঙ্গ মহাপ্রভু হেমদণ্ড বাহু তুলে বলে আজকে তোমাদের দেহটাকে আমাকে দান করো, আমরা কি দান করতে পারবো? বুঝতে পারা যায়নি কথাটা। স্বয়ং ভগবান যদি আমাদের সন্মুখে দাঁড়িয়ে যদি বলে তোমাদের এই জড় দেহটাকে আমাকে দান করো, আমরা কি দিতে পারবো? কে কে হাত দেবো দেখি তো, হাত তোলো। আমার কথাটা কি বোঝা যাচ্ছে না? আমি যেটা বলছি বোঝা যাচ্ছে তো? তাহলে কে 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 দেহ কে কে দিতে চাইছো হাত তোলো দেখি। কি দিব কি দিব বধূ মনে ভাবি আমি, যে ধন তোমারে দেব সেই ধন আমি। ভগবান এত সুন্দর একটা দেহ দিয়েছে, কথা বলার মতন বদন দিয়েছে, এত কিছুর সত্ত্বেও আমাদের কাছে যদি ভগবান এসে দাঁড়ায় যে তোমাদের দেহটাকে দাও, আমরা দেব না। আমরা খুবই স্বার্থপর। যখন ভগবানকে আমরা সেবা লাগাই, ঠাকুর ঘরেতে ঢুকে, তাই তো? যখন সেবা লাগাই, বাজার থেকে কিছু ফল মূল শাকসবজি কিনে এনে তবে তো প্রভুর ভোগ লাগাই। তাহলে আমাদের একটু ভাবতে হবে, বাজার থেকে যে ধরনের যে ফল মূল উপাচার কিনে আনলাম, সেটা কার কৃপায় এনেছি? কার কৃপায় এনেছি গো? আমার নিজের ক্ষমতা ছিল, ইনকাম করে কিনে এনেছি, তাই তো নাকি? এই মা বলছে হ্যাঁ। ভগবান যদি না দিত আমরা কোথায় পেতাম? কোথায় পেতাম টাকা? কোথায় পেতাম গাড়ি? কোথায় পেতাম বাড়ি? ভগবান যদি আমাদের সামনে দাঁড়িয়ে বলে তোমাদের এই জড় দেহটাকে আমাকে দান করো, হে সদ্দেহ ভক্তমণ্ডলী, আমাদেরকে বুঝতে হবে। যদি আমাদের বাড়িতে অনেক নোংরা কাপড় জামা জড়ো হইতো, হঠাৎ যদি পাশের বাড়ির কোনো কাকিমা বা জ্যাঠাইমা এসে যদি বলে তোমাদের কাপড় চোপড়গুলো দাও তো আমি কেচে পরিষ্কার করে দিই, দেবো কি দেবো না? দেবো না? ও মা, তোমরা পারবে না, কিন্তু আমাদের বয়সে যে সমস্ত বউগুলো বাড়িতে আসছে না, ওরা বলবে আগে দাও বাবা, আগে দাও, কষ্ট কম।
তাহলে যদি কাপড় কাচতে যদি অন্য লোককে দিয়ে দিই, ভগবান আমাদের কাছে দেহ চাইছে কিসের জন্য? আমাদের দেহটাকে পরিশোধন করবার জন্য। ভগবান শ্রীমুখে বলছে তোমাদের জড় দেহটাকে নেব এমনি এমনি নয় গো, তার কিছু কারণ রয়েছে। তোমরা কি জানো না আমার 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 একটা বদনে কৃষ্ণ নাম বলে আমার শান্তি হয় না, আর এই দুটি শোভনমূলে কৃষ্ণ নাম আস্বাদন করেও আমার ভক্তি হয় না। তাই তাই তোমাদের দেহটা যখন আমাকে দিয়ে দেবে, তোমাদের দেহ মাধ্যমে আমি কি করব জানো? তাহলে বলি শোনো, তোমাদের দেহ মাধ্যমে আমি কৃষ্ণ কথা বলবো, হরি কথা আস্বাদন করব। তোমাদের দেহ মাধ্যমে আমি নাম গাইব,
আমি নাম গাইব,
আমি নাম গাইব,
আমি নাম গাইব,
আমি নাম শুনবো, আমি নাম গাইব। নিতাই গৌর হরি বল।
আমি নাম শুনবো, আমি নাম গাইব, আমি নাম শুনবো, আমি নাম গাইব।
আমি নাম গাইব। গৌরাঙ্গ মহাপ্রভু যখন বলছে তোমাদের দেহ মাধ্যমে আমি কৃষ্ণ কথা বলবো, হরি নাম আস্বাদন করব, এক ভক্ত বলে উঠলো, হে গৌরাঙ্গ মহাপ্রভু, তুমি কি আজকে নতুন এইভাবে দান চাইছো? সাক্ষাৎ পদকর্তা পাশে থেকে কলম দিচ্ছে, না গো না, গৌরাঙ্গ মহাপ্রভু আজকে নতুন দান চাইছে, আজকে নতুন নয় গো, তবে এর আগেও দান চেয়েছে, তবে কবে জানো? তাহলে বলি শোনো, কৃষ্ণ অবতারে আমি কৃষ্ণ অবতারে আমি সাধিয়াছি সে ভাব পরল মনে বাস ঘোষ।
আজি সে ভাব মনে বাস ঘোষ।
আজ মনে পড়েছে,
আজ মনে পড়েছে,
আজ মনে পড়েছে
আজ মনে পড়েছে
আমার দান লীলা গৌর হরি, রাজ মনে পড়েছে নিতাই গৌর হরি।
আমার হরির আজ মনে পড়েছে।
মনে পড়বে না কেমনে, মনে পড়বে না কেমনে,
মনে পড়বে না কেমনে, পড়বে না কেমনে,
বলে সেই তো এসেছে।
সেই তো এসেছে,
কে এসেছে গো? কে এসেছে? গৌরাঙ্গ মহাপ্রভু কে? রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর। বলে সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে।
কালো শশী হাতে বাঁশি, সেই তো এসেছে।
কালো শশী হাতে সেই তো এসেছে।
কালো শশী হাতে বাঁশি সেই তো এসেছে।
কালা শশী হাতে বাঁশি সেই তো এসেছে।
বলে আজ মনে পড়েছে,
আজ মনে পড়েছে,
আজ মনে পড়েছে,
আজ মনে পড়েছে।
আমার দান লীলা গৌর হরির আজ মনে পড়েছে,
গান লীলা গৌর হরির আজ মনে পড়েছে,
আজ মনে পড়েছে,
আজ মনে পড়েছে,
আজ মনে পড়েছে।
আজ মনে পড়েছে।